ও করিম ভাই, করিম ভাই।
ওকে ভাবি, এ ভাবি কেমন আছেন বলেন?
এই তো আল্লাহর রহমতে ভালোই আছি, কিন্তু একটা দুশ্চিন্তায় আছি।
দুশ্চিন্তা? কিসের দুশ্চিন্তা?
আপনার ভাই তো বিদেশে যাওয়ার জন্য একবার টাকা পয়সা দিয়ে ধরা খাইল, এখন আবার বিদেশে যাবে বিদেশে যাবে কয়। কোন জায়গা থেকে যে যাবে আর বিশ্বস্ত জায়গাই বা কোথায়?
শুনেন ভাবি, আপনি এ নিয়ে কোনো চিন্তাই করবেন না।
চিন্তা করব না মানে?
চিন্তা করবেন না মানে আমাদের তৌফিকে এলাহি ভাইয়ের আর এন ট্রাভেল এজেন্সি আছে, এই যে জামালপুর পশ্চিম নয়াপাড়া চার রাস্তার মোড়, আর ঢাকার অফিস হচ্ছে একশো পঁচানব্বই ফকিরের পুল, প্রথম গলি, মতিঝিল বাণিজ্যিক এলাকা। তারা সবসময় ভালোভাবে লোকজনকে বিদেশে পাঠায়। আর আমি তো শুনলাম এই যে কয়েকদিনের মধ্যে নাকি তারা বিদেশে ভালো লোক পাঠাবে। আপনি ভাইরে নিয়া আর এন ট্রাভেল এজেন্সির অফিসে গিয়ে যোগাযোগ করেন।
আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি অহনি যাইতেছি আর এন ট্রাভেল এজেন্সিতে আপনার ভাইরে লইয়া।
ঠিক আছে।